এটা কি একটা মানুষের নাম?
আমি রাসেল।
তাহলে ক্লাউড নাম্বার 9টাকে?
আমি।
লাইভে আমাকে উল্টাপাল্টা মেসেজ পাঠাবার জন্য আমাকে তোমাকে বকা দেওয়া উচিত?
বকা দেবে কেন? তোমার তো আমার মেসেজ পড়তে ভালোই লাগে।
ইস, খুব কনফিডেন্ট তাই না? আর তোমার কি দেখে মনে হলো যে আমার তোমার উদ্ভট মেসেজ পড়তে খুব ভালো লাগে?
আমার মেসেজ না পড়তে পারো, কিন্তু মাসের পর মাস প্রতিদিন আমার গানের রিকোয়েস্ট তো রেখেছো।
তো তোমার কি এ টাইপের কোনো নাম আছে?
আছে তো।
কি?
কথা শ্রোতা রাসেল।
মুঠো বার্তায় ছুঁয়ে দিলাম আঙুলে লেখা সে প্রেম, ঘড়ির কাঁটার শেষ ঘরে এসে আবার তোমায় হারালে। মুঠো বার্তায় ছুঁয়ে দিলাম আঙুলে লেখা সে প্রেম, স্পর্শ করবে আঙুল আমার, কবে খুঁজে পাবো আমি প্রেম, প্রেম।